নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমার মা আর আমি এখানে আছি, আর আমার বর দেখো ওই চালে আছে। তো দেখো কি পাচ্ছে, দেখো পুঁই শাক পাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো, যেখানে অনেকগুলো সবজি থাকবে আর থাকবে মাছের মাথা। তো এই রেসিপিটা থাকলে পরে ভাতের সঙ্গে আর কোনো মেনু লাগবেই না। হ্যাঁ, তুমি কি রান্না করবে মা? ওই দেখো কি পাচ্ছে বাবা, কি পাচ্ছে দেখো বাবা, পুঁই শাক পেরেছে। এই দেখো পুঁই শাক। তো আমি পুঁই শাক আর বিভিন্ন রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা রেসিপি দেখাবো পাঁচমেশালি। চলো দেখে নাও আমি কিভাবে করছি। তো আমার বর দেখো পুঁই শাকগুলো পারুক। এই দেখো, না মা না মা না মা না মা না মা, এই দেখো আমরা পুঁই শাক করবো। যা ফেলে দিলে যা। তো চলো রেসিপিটা আমরা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি আমি নিয়েছি এটা করতে। ওখানে নিয়েছি একটা বড় কাতলা মাছের মাথা। দেখো বড় কাতলা মাছের মাথা নিয়েছি। এই মাছের মাথা দিয়ে আমি একটা করব বিভিন্ন রকম সবজি দিয়ে সুন্দর রেসিপি। তো দেখো এখানে দেখো আছে একটু ফুলকপি নিয়েছি আমি, দেখো আলু নিয়েছি, ডাঁটা নিয়েছি, এখানে আছে মূলো, আছে টমেটো, গাজর, আর আছে পটল, আছে বিনস। তো চলো, আর এখানে দেখো আমি নিয়েছি বড়ি, এখানে দেখো নিয়েছি চিনি, ধনে গুঁড়ো, সবজি মশলা, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে পাঁচফোড়ন আর তেজপাতা, এখানে দেখো আছে সর্ষের তেল, এখানে আছে পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর দেখো নিয়েছি কুচনো ধনে পাতা। আর তোমরা দেখতেই পেলে পুঁই শাকটা আমার বর কাটলো। তো চলো সব সবজিগুলো আগে কাটতে শুরু করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে কাটতে বসে গেছি। দেখো আমি পুঁই শাকটা কেটে নিচ্ছি, এদিকে আমার বড় বসে গেছে সাহায্য করতে। এতগুলো সবজি আছে। দেখো বর দেখে দেখো আলু কাটছে, এদিকে দেখো আমার মাও সাহায্য করছে।
হ্যাঁ,
কি রান্না করছো মা তুমি আজকে?
সাহায্য করছো না ডিস্টার্ব করছো সবাইকে?
কি রান্না করছো?
হ্যাঁ, ডিস্টার্ব করছো।
দেখো আমার মায়ের খুব আনন্দ, তাই না মা? ও নিজে মনে খেলে যাচ্ছে। এদিকে চলো আমি শাকটা কেটে নিই। এদিকে আমার বর আলুগুলো ছাড়িয়ে দিচ্ছে, তাহলে আলুগুলো ছাড়িয়ে দিই, আলু গাজর একটু ছাড়িয়ে দেবে আমাকে।
হুম।
শোনা, এখানে দেখো আমার সব সবজি কাটা হয়ে গেছে প্রায় বলতে গেলে। দেখো ওখানে গাজর আছে, আলু আছে, তারপরে তোমার পুঁই শাক আছে। এদিকে দেখো আমি বিনসটা কাটছি, দেখো বিনসটা দিয়ে দেবো কেটে। এতগুলো সবজি পড়ছে, তারপরে ফুলকপিও দিয়েছি এখানে। তো এই সবজিটা করলে পরে একদম এক তরকারি দিয়ে কিন্তু ভাত চলে যাবে, তো দারুণ লাগবে খেতে। তো চলো আমি কাটি, তারপর তোমাদের দেখাচ্ছি কিভাবে করবো রেসিপিটা। চলো এখানে বিনসটা কেটে নিই। পটল ডাঁটা আছে, এই দুটো কাটলে আমার হয়ে যাবে। এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে। এদিকে চলো মাছের মাথার গায়ে আমি ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে মাছের মাথাটাকে আগে ভেজে নেব। লবণ দেবো আর ভালো করে হলুদ মাখিয়ে দেবো।
এবার চলো ভালো করে লবণ হলুদ মাখিয়ে মাছের মাথাটাকে আমি ভেজে নেব। দেখো ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি মাছের মাথাটার গায়ে। চলো তেলে দিয়ে এটা আমি ভেজে নেব। চলো মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেবো আমি আগে। দেখো মাছের মাথাটা আমি ভাজছি, তো এক সাইডটা ভাজা হয়ে গেছে। দেখো আর একদিকে উল্টে দিলাম আমি। তো চলো মাছের মাথাটাকে আমি ভালো করে ভেঙে দেবো, কারণ এটা তরকারিতে দেবো যেহেতু। মাছের মাথাটা ভেঙে নিয়ে তারপরে আমি ভাজবো। মাছের মাথাটা ভেঙে ঘুরিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। চলো আমি তুলে নেবো মাছের মাথাটা। দেখো তুলে নিচ্ছি মাছের মাথাটা আমি। তো তুলে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের আবার। দেখো মাছের মাথাটা আমি ভালো করে ভেজে নিয়েছি বেশ কড়া করে। তো চলো এবার চলো আমি বড়িগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। বড়িগুলো আগে একটু ভেজে নেবো, কালো কালারের বড়ি এগুলো। চলো বড়িগুলো আগে ভেজে নেবো। আমি বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার চলো এতে দিয়ে দেবো আমি তেজপাতা আর দিয়ে দেবো পাঁচফোড়ন। এবার দেখো এখানে সব সবজিগুলো আছে, এর ভালো করে আমি ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি ধুয়ে। এই সবজিগুলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে দিলাম সবজিগুলো তেলের মধ্যে। এবার চলো সবজিগুলো তেলে ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে সবজিগুলো আমি ভাজবো। এবার দেখো দিয়ে দেবো এতে টমেটো, আর দেখো দিয়ে দেবো হলুদ আর লবণ। দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো লবণ। চলো এবার ভালো করে আমি সবজিটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে আগে ভেজে নেবো। এবার দেখো তো দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম মশলাটা। আর দেখো দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো সবজির মশলা, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি। এবার চলো সব কিছু দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব এই সবজিগুলো।
ভালো করে কষিয়ে নেবো সবজিগুলো আমি। দেখো আমার সবজিগুলো ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দেখো এটা আমি দিয়ে দেবো দেখো মাছের মাথাগুলো, আর দেখো দিয়ে দেবো এই বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো ভালো করে আমি মিশিয়ে নেবো। দেখো সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো আমি, ভালো মতন সব সবজিগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। এবার চলো আমি জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়ে এটা পনেরো মিনিট মতন হোক, তারপরে পনেরো মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি আবার। দেখো এদিকে আমার তরকারিটা পুরো হয়ে গেছে। এবার চলো ধনে পাতা দিয়ে দেবো লাস্টে। দেখো একদম মাখা মাখা হয়ে গেছে, তো ভালো মতন সব সব সবজি সেদ্ধ হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার চলো ধনে পাতাটা লাস্টে ছিটিয়ে দেবো, ভালো করে নেড়ে নেবো ধনে পাতাটা। মাছের মাথার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো মাছের মাথার এই রেসিপিটা দেখো আমার তৈরি হয়ে গেছে। সমস্ত সবজি দিয়ে মাছের মাথার এই তরকারিটা একদম দারুণ সুন্দর গন্ধ বেরাচ্ছে, একদম গরম ভাতের সঙ্গে দারুণ জমে যাবে, আর কোনো তরকারি লাগবেই না এটা যদি খাওয়া হয়। তো তোমরা দেখতে পেলে কীভাবে আমি বানালাম, কী কী সবজি দিয়ে বানালাম। তো তোমরাও বানিয়ে নিয়ে বাড়িতে, তো দেখবে কতটা সুন্দর লাগছে খেতে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো আরও ভিন্ন রকমের রেসিপি নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করলাম, আজকের মতন টাটা বন্ধুরা।